হোয়াটসঅ্যাপ গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। এটা আমার টিকটকের সর্বপ্রথম ভিডিও। আপনারা সবাই সাপোর্ট করবেন, আমি আরো অনেক দূর এগিয়ে যাব। সাপোর্ট করলে সাপোর্ট পাবেন। সবাই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন। আর আমি গেমিং ভিডিও করবো ফ্রি ফায়ারে নিয়ে, সবাই পাশে থাকবেন। এটা আমার প্রথম ভিডিও, কোনো ভুল হয়ে থাকলে আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। সবাই একটা লাইক করে দিন, একটা কমেন্ট করে দিন, সাবস্ক্রাইব করে দিন। আপনারা ইনশাল্লাহ যদি সাপোর্ট করেন তাহলে আমি অনেক দূরে এগিয়ে যেতে পারবো। তো আমার গেম প্লে অতটাও ভালো না, তারপর আমার ভিডিওগুলো একটু দেখেন, আমাকে একটু সাপোর্ট করেন। মোটামুটি খেলতে পারি আপনাদের দোয়ায়। তো এখানে একটা এস মেরে দিলাম। আপনারা সাপোর্ট করলে অনেক দূরে এগিয়ে যেতে পারবো। প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিন। এভাবে আমার পাশে থাকেন, ইনশাল্লাহ আমিও আপনাদের পাশে থাকবো, আমার পাশে থাকেন। 50টা সাবস্ক্রাইব আমার হয়ে গেলে আমি আবার লাইভ শুরু করে দিব। তাহলে আপনারা লাইভে অ্যাটেন্ড হলে 25 ডায়মন্ড করে গিভওয়ে পাবেন এক একজন। টিম কোডের সাহায্যে আসতে পারলে এক একজন 25 ডায়মন্ড করে গিফট পাবেন। কোনো ভুল হয়ে গেলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন, কারণ এটা আমার প্রথম ভিডিও। তো আমরা ভিডিওটার শেষ দিকে চলে এসেছি, এই গেম প্লেটা একটু দেখেন। তো ব্যাকগ্রাউন্ডে কোনো নয়েজের আওয়াজ পেলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন, কারণ আমার আশেপাশে অনেক আওয়াজ হচ্ছে আর ভয়েসটা একটু খারাপ হতে পারে।